মন সবসময় ভারী হয়েই থাকে যখন যখন ঋতুদার নাম ওঠে। এটা ভেবে যে ঋতুদা আমাদের মধ্যে আর নেই, এটা ভেবে যে ঋতুদার সাথে অনেকগুলো দেখা করা হয়ে ওঠেনি, ঋতুদার সাথে কাজ করা হয়ে ওঠেনি, ঋতুদাকে ভালো করে ছোঁয়া যায়নি। তবে অবশ্যই আমার বেশ মনে পড়ে ঋতুদার সাথে এরকমই একটা ইভেন্টে আমার দেখা হয়েছিল এবং উনি Rituparno Ghosh, ওনাকে দেখে আমি একেবারে কি বলবো ক্যাবলা হয়ে গেছিলাম এবং মানে ভ্যাবলাদের মতো হাঁ করে তাকিয়েছিলাম। উনি ডেফিনেটলি সেটা বুঝতে পেরেছিলেন এবং উনি নিজে এসে আমার সাথে কথা বলেছিলেন। উনি আমার নাম জানতেন, উনি আমার ছবি দেখেছিলেন।
ততদিনে তো Subhashree Ganguly স্টার, মানে নাম তো ঋতুদা তো কমার্শিয়াল ছবি দেখতেন।
হ্যাঁ, উনি আমার ছবির নাম করেই বলেছিলেন যে আমি পরাণ যায় জ্বলিয়ারে উনি দেখেছিলেন, সেটাই উনি বলেছিলেন এবং সেটার থেকে বড় পাওনা আমার কাছে কিছু হতে পারে না। আজকে আমি আইডিকে মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাই। I am really grateful to I D, কারণ আইডি এরকম একটা গল্প ভেবেছেন, ঋতুদাকে ট্রিবিউট দেওয়ার কথা ভেবেছেন এবং ওনার যে মুখ্য চরিত্র তিতলিকে আমার মধ্যে খুঁজে পেয়েছেন, সেটার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ। কারণ আমরা এই কাজটা করতে গিয়ে প্রত্যেক দিন ঋতুদাকে আমাদের শরীরে, মননে, আমাদের আমাদের সেটের সমস্ত কোণে ফিল করেছি। যারা যারা ছবিটা দেখবেন যখন বড় পর্দায় তখন দেখতে পাবেন কোথাও একটা ঋতুদার হাতের ছোঁয়া প্রত্যেকটা ফ্রেমে আপনারা সবাই পাবেন, এটুকু প্রমিস আমি করতে পারি। ট্রেলারে যেটা দেখতে পেলে তিতলি ভীষণ সফট একজন নারী চরিত্র, ভীষণ ডিপেন্ডেন্ট, ইমোশনালি ভীষণভাবে ডিপেন্ডেন্ট। এরকম প্রচুর নারী চরিত্ররা আমাদের প্রত্যেক দিন হয়তো আমরা তাদের সাথে রাস্তাঘাটে মিট করি, বাট কখনো কথা বলে কথা বলা হয়ে ওঠে না। কিন্তু তাদের জীবনের গল্পই এটা যে তারা অপেক্ষায় থেকে গেছে, তারা ডিপেন্ডেন্ট হয়ে থেকে গেছে, তারা তারা থেকে গেছে এবং তাদের গল্প বলা হয়নি। এবং তিতলি বা গৃহপ্রবেশ তাদের গল্প বলতেই আসছে।
মানে অনেক না বলা কথা তিতলি বলবে।
একেবারেই তাই।
শুভশ্রীদি, ঋতুদা তিতলি হয়ে ওঠা, থেকেও না থাকা, মানে না থেকেও থাকা, দুটোই আর কি, কি বলবে এটা নিয়ে?
আমি এটাই বলবো যে আমি ভীষণ গ্রেটফুল আইডির কাছে যে মানে ঋতুদার তৈরি করা দুনিয়াতে মানে দুনিয়ার একটুখানি হলেও পার্ট হতে পেরেছি কোনোভাবে। এই যে তিতলি, ওনার ছবির ওনার ছবি থেকে যে নাম নেওয়া, আমার আমার চরিত্রের নাম তিতলি, এবং পুরো ছবি জুড়ে ঋতুদার ছোঁয়া তোমরা দেখতে পাবে এবং সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া।